Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 9টা আর ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে মেয়ের স্কুলের ছুটির লাস্ট দিন, কাল থেকেই আবার স্কুল খুলে যাবে, সেই জন্য আজকের একটু ঘুরতে বেরোচ্ছি। তাই আজকে আর ডেলি ব্লগিং করছি না, আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের বেরোনোর কথা ছিল 8টার সময়, তবে আজকে ঘুমিয়ে পড়েছিলাম। কখনো এরকম হয় না, আর অ্যালার্মটাও দিতে ভুলে গেছি, সেই জন্য একটু বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। তাই 9টার সময় বেরোচ্ছি। সকালে বেরোনোর কারণ হচ্ছে একটাই, রোদটা একটু কম থাকে, আর বেলা বাড়লেই রোদটা আরও বেশি বেড়ে যায়, সেই জন্য। তো যাই হোক, 9টার সময় বেরিয়ে পড়েছিলাম। আমরা আজকে যাচ্ছি পুচকিরানির কাকি আর মামার বাড়িতে, সেখানে আজকে পুজো আছে। বাড়ির কেউ আসেনি, সবাই ব্যস্ত আছে, অফিস আছে, ছুটি পায়নি, তো সেই জন্য আমরা তিনজনই বেরিয়ে পড়েছি। আমরা অলরেডি পৌঁছেও গেছি। ওর মামার বাড়িটা হচ্ছে শ্যামবাজারে। শ্যামবাজার মেট্রো থেকে নেমে কিছুক্ষণ 2-3 মিনিট হাঁটলেই মামার বাড়ি। তো যাই হোক, এদিকটা বেশ ভালো পরিবেশটা, আর গাছপালা অনেক আছে, বেশ ভালো লাগে। কিছুদিন আগেও আমরা ঘুরতে এসেছিলাম, তখন ফুল ফ্যামিলি সবাই এসেছিলাম। এখন চলে এসেছি মিষ্টি দোকানে, মিষ্টিটা নিয়ে তারপর যাব। মিষ্টি দোকান থেকে ওদের বাড়ি প্রায় দেখাই যায়। এখন আস্তে আস্তে আমাদের প্রায় 10টা বেশি হয়ে গেছে, 10:30 মতো বাজে। আর সকাল থেকে আমরা কেউ টিফিন করে আসিনি, খুব জোরে খিদেও পেয়ে গেছে। আমরা কেউ বলতে আমি আর আমার জা, আর পুচকিকে খাইয়ে নিয়ে এসেছি, কারণ ও বাইরের কিছু খায় না, সেই জন্য ওকে যেখানেই যাই খাইয়ে দাইয়ে তবে নিয়ে যাই, আর ওকে খাওয়ালে ঝামেলা থাকে না। তো আমরা এসেছিলাম আর পুজোটা শুরু হচ্ছিল তখন, খুব ভালো সময়ে এসে আমরা পৌঁছেছি। পুজোটা শুরু হয়েছে আর আমরা এসে ঢুকেছি, সেই জন্য পুজোর সময় ভিডিওটা করিনি। পুজো হচ্ছিল যখন তখন অনেক ভিড়ও ছিল, তো মন্দিরে ঢুকে পুজোটা দিয়ে তারপর কিছুক্ষণ ওদের বাড়িতে গিয়ে রেস্ট করলাম, টিফিনও করা হয়ে গেছে। আর তারপর এসেছি, এখন প্রসাদটাও নিয়ে যাব, আর মায়ের দর্শনও করলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর একটা জিনিস দেখো, এটা হচ্ছে মেঘার মামার ছেলে আছে, তার পাখি, সে অনেক কিছু পুষেছে, তার অ্যাকোরিয়াম আছে, আর এদিকে হচ্ছে পাখি পুষেছে। বেশি পাখি নেই, তিনটেই পাখি আছে। দেখো দুটো পাখি বড় আর একটা পাখি একটু ছোট, সেই জন্য সে বেশি হাঁটাচলা মানে এদিক ওদিক করতে পারছে না। আর অ্যাকোরিয়ামটাও ছোট, অ্যাকোরিয়ামে খুব বেশি মাছ নেই, অল্প, কারণ সে নিজেই ছোট মানুষ সেই জন্য। আর পুচকির অবস্থা দেখো, পাখিকে চকলেট খাওয়াচ্ছে। চলো এবার একটু বাইরে গিয়ে তোমাদেরকে দেখাই কি হচ্ছে। আজকে হচ্ছে মায়ের ভোগ হবে, সেই জন্য দুপুর থেকেই সব রেডি হচ্ছে। দেখো কত সবজি সব কাটা হয়ে গেছে। আর এখন বাজে 1:30। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আমরা ঘুরতে বেরিয়েছি। আগের বারে যখন আমরা এসেছিলাম কয়েকটা মন্দির দর্শন করেছিলাম, তখন পুচকি দেখে গেছিলো এখানে একটা পার্ক ছিল, একটা না মানে অনেকগুলোই আছে, তবে ওর সামনে একটা পড়েছিল, তো তবে থেকেই পার্কে যাব পার্কে যাব করছিল। তো আজকে প্রথমে আমরা বেরিয়েছি ওকে নিয়ে পার্কে যাওয়ার জন্য।
তারপর যদি সময় থাকে তাহলে অন্য কোথাও যাব। চলো তবে ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি পার্কের সামনে, রাস্তাটা ক্রস করলেই পার্ক। ওই যে দেখা যাচ্ছে পার্কের গেট। পুচকির ভীষণ মজা হচ্ছে পার্কে যাচ্ছে বলে। আমাদের সঙ্গে আরও একজন এসেছে, এটা হচ্ছে পুচকির কাকিয়ার বান্ধবী, সেও এসেছে আমাদের সঙ্গে, পাশেই থাকে। তাছাড়া মামার ছেলেরও আসার কথা ছিল, তবে সে বাড়িতে নেই, তা না হলে আসতো আমাদের সঙ্গে। আর বাড়িতে তার পাত্তাও পাওয়া যায় না, সারাদিন সে ঘুরে বেড়াচ্ছে, তারও স্কুল ছুটি, কাল থেকেই স্কুল খুলবে। তো আমরা পার্কে ঢুকে গেছি। পার্কে ঢুকতেই বা সাইডে বড়রা সবাই বল খেলছিল, মানে ফুটবল খেলার জায়গা আর কি। তো বলটা বাইরে বেরিয়ে গেছে, আর একজন বলটা দিচ্ছে। দেখো, বল খেলা ওর হচ্ছে প্রিয়, বল খেলতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, পার্কটা অনেকটাই বড়, তো ঘুরে ঘুরে দেখা যাক। প্রথমে দেখলাম একটা মন্দির আছে জগন্নাথ দেবের, তো সেখানে আসলাম দেখতে। দেখো মন্দিরটাও খুব সুন্দর ছিল, আর ভেতরটাও আরও সুন্দর, ঠাকুরটাকেও ভীষণ সুন্দর করে সাজানো, খুব ভালো লাগলো দেখতে। মন্দির থেকে বেরিয়েছি, এবার অন্যদিকে যাচ্ছি। আর পুচকি মাথা খারাপ করে দিচ্ছে যে বাচ্চাদের পার্কটা কোন দিকে, যেতে যে একটু সময় লাগবে সেই সময়টুকুও দিচ্ছে না। ও ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছে। ও আগের বারে এসে অনেক কিছু দেখে গেছিলো, দোলনা টোলনা, তো সেই জন্য ও ভাবছে আমি কখন যাব। দেখো নাচতে নাচতে যাচ্ছে। আর দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, আমরা বেরিয়েছি প্রায় 5টার সময়। এই যে আমরা এসে পৌঁছেছি বাচ্চাদের পার্কের সামনে। এই গরমের মধ্যে প্রায় দৌড়াতে দৌড়াতে এখানে আসতে হলো। পার্কে যাব এমন তাড়া লাগিয়েছে, সবাই দৌড়ে দৌড়ে আসলো। তো যাই হোক, দেখো শুরু হয়ে গেছে। ও একটু ভয়ও পাচ্ছে না, আমি ভাবলাম হয়তো ভয় পাবে, কারণ এগুলো ভীষণ উঁচু। দেখো দেখলেই বুঝতে পারবে, কারণ এর আগে সেরকমভাবে ওকে পার্কে নিয়ে যাওয়া হয়নি, সেই জন্য ভাবছিলাম হয়তো ভয় পাবে। তবে একদমই ভয় পাচ্ছে না, একা একাই উঠে যাচ্ছে। আর ওকে নিয়ে সব জায়গায় দৌড়াচ্ছে ওর কাকিয়াই। দেখো একটা রাইডস ওর হচ্ছে না, ও সবগুলো চড়বে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। আজকে আর আমাদের মনে হচ্ছে না অন্য কোথাও যাওয়া হবে বলে। বাগবাজার ঘাটে যাওয়ার কথা ছিল, তবে মেয়ের যা অবস্থা দেখছি এখান থেকে বেরোনো খুব মুশকিল। তাছাড়া প্রায় 6:30 বাজতে যায়, এখান থেকে আবার বাড়িতে যেতে হবে, কারণ আজকে আমরা আবার বাড়িতেও ফিরবো খাওয়া দাওয়া করে। মেয়েকে আবার টিফিন করাতে হবে, ওর জন্য আমি আবার ওটস আনিনি, আজকে ওকে একটা পেস্ট্রি কিনে খাইয়ে দেবো। খাওয়া নিয়ে ভীষণ ঝামেলা, বাইরের খাবারও সেরকম খেতে চায় না, আর বিস্কিট দিলেও খাবে না, পেস্ট্রিটা একটু খায়, তাও যখন ইচ্ছা হয় তখন। আর বিস্কিট তো একদমই খায় না, যদি কখনো নিজে থেকে বলে খাবো তখন, তাছাড়া খায় না।
এখান থেকে বেরিয়ে আগে ওর মামার বাড়ি যাব, তারপর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব। তো যেটুকু দেখলাম ঘুরে, পার্কটা বেশ বড়, পুরোটা আর আমাদের ঘোরার সুযোগ হলো না। এবার আমরা বেরিয়ে পড়বো। আর এখানে দেখো সুইমিং ক্লাসও চলছে। আর জল দেখেই আরেকজনের শুরু হয়ে গেছে, আমি একটু গিয়ে জলে হাত দিয়ে আসি। তো যাই হোক, সব থেকে বেশি এনজয় করেছে আমার পুচকি, আমরাও এনজয় করেছি সবাই মিলে, আর ফটো তুলেছি অনেক। আর আরেকজনের এখনও খেলা শেষ হচ্ছে না, তার একটু রাগ হয়েছে বাড়ি চলে যাচ্ছি বলে। দেখো প্রায় সন্ধে নেমে গেছে, তো ও হচ্ছে বাড়ি যাবে না, আরও খেলা করবে। আর এই গাছগুলোর মধ্যে যে জিরাফটা দেখা যাচ্ছিল সেটাকে ও নিচে থেকে দেখতে পাচ্ছে না, ওটার উপর উঠে দেখছে। তো যাই হোক, পার্কটা পুরোটা ঘোরা হলো না, যেহেতু অনেকটাই বড়। পুচকির খেলা করাতে করাতে অনেকটা সময় চলে গেছে। আর এখন আমরা বেরিয়ে পড়লাম, এখন প্রায় 7:30 মতো বাজতে যায়। এবার বলছে আমার খিদে পেয়েছে, অনেকক্ষণ খেলা করেছে তো সেই জন্য। তো বেরিয়ে সামনে মিওমোর ছিল, সেখান থেকে একটা পেস্ট্রি নিলাম ওর জন্য। আর কেকের দোকানে দেখো সব Father's Day special cake order দেওয়া এগুলো, তো দেখতেও খুব ভালো লাগছিলো, সেই জন্য তোমাদেরকে দেখালাম। এই যে সবথেকে ভালো লাগছে যেটা ওই সাদা টাই পরানো আছে, সেটা খুব সুন্দর কেকটা। ওকে খাওয়াতে খাওয়াতে 1 ঘন্টা সময় লেগে যাচ্ছে, এত আস্তে আস্তে খায় কি বলবো। মিও আমোর থেকে বেরিয়ে আবার আমরা এসেছি স্টাইল বাজারে, সামনেই ছিল তো সেই জন্য বললো যে চলো একটু ঘুরে আসি, তাই ঢুকলাম। আর একজন এসেই খেলনা নিয়ে টানাটানি শুরু, মানে ওর অবস্থাটা দেখো, ও একেবারে খেলনাটা তুলে নিয়ে চলে আসছে, ওকে নিয়ে বেরোতেও ভয় লাগে। তো কি আর করা যাবে, খেলনা যখন দেখে নিয়েছে আজকে কিনে দিতেই হবে, আমি খুব ভালো করে জানি, সেই জন্য খেলনা কিনে দিলাম। আর হাসিটা দেখো এবার। এবার সোজা বাড়ির দিকে চলে এসেছি। আর দেখো ফুল দিয়ে সাজানো হয়েছে, আর এদিকে ভোগও সব রেডি হয়ে গেছে। এবার আমরা আর বেশিক্ষণ ওয়েট করব না, কারণ অলরেডি 7:30 বেজে গেছে, 7:30 না প্রায় 8টা বাজতে যায়। বাড়ি যেতে না হলে অনেকটাই লেট হয়ে যাবে। আর এদিকে দেখো সব ভোগ রেডি হয়ে গেছে, আবার পার্সেল যায় এখান থেকে, সেই জন্য সব টিফিন বক্সগুলোও রেডি করা হচ্ছে। আর এখানে বুফের জন্য সব রেডি করছে, রেডি এখনও হয়নি। আর কিছুক্ষণ আগে মনে হয় মায়ের আরতি হয়েছে সন্ধ্যাবেলা। এবার আমরা খেতে বসে পড়েছি। আর কি কি হয়েছে দেখো, খিচুড়ি হয়েছে, পোলাও হয়েছে, আর সব সবজিগুলো দিয়ে চচ্চড়ি হয়েছে, একটা আলুর দম হয়েছে, পায়েস, চাটনি, তারপরে হচ্ছে বোঁদে হয়েছে, পাঁপড়, অনেক কিছুই হয়েছে। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি। মেট্রো স্টেশনেও আমরা চলে এসেছি, এবারে সোজা বাড়ি। আর বাড়ির জন্য একটু খিচুড়ি নিয়ে নিয়েছি, মায়ের ভোগ, সেই জন্য। কেউ তো আসেনি, আমরা দুজন এসেছি, সেই জন্য বাড়ির সবার জন্য নিয়ে নিয়েছি। চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য।
আর মেট্রোতে আরেকজনের অবস্থা দেখো, একটা বন্ধু হয়েছে, ওই যে আরেকটা বাচ্চা রয়েছে, সে কিন্তু অনেকক্ষণ ধরে বসেছিল। আর আমার পুচকির বদমাশিটা দেখে সে আর থাকতে পারলো না, সেও উঠে চলে আসলো। তো দুজনে মিলে এখন খেলা করছে দেখো। আর ভিড়টা যত কমছে ওদের দৌড়াদৌড়িটাও আরও তত বাড়ছে। আর আমরা যেখানে নামবো ওরাও ঠিক সেখানেই নামবে। দেখো স্টেশন থেকে বেরিয়েও ওদের দৌড়াদৌড়িটা দেখো, বেশ ভালো, কিছুক্ষণের মধ্যেই বন্ধু হয়ে গেল। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।